হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আবারও চলে আসলাম দেশ টেক্সটাইলের পক্ষ থেকে নতুন আরেকটা ভিডিও নিয়ে। তো আমাদের শপের ঠিকানাটা হলো Eastern Mallika shopping complex, level five, পাঁচ বাই সতেরো, আঠারো নম্বর দোকান, দেশ টেক্সটাইল, এলিফেন্ট রোড। এটা হলো ইস্টার্ন মল্লিকা শপিং কমপ্লেক্সের লিফটের পাঁচ, ষষ্ঠ তলায়। তো ভিউয়ার্স, কথা না বাড়িয়ে চলুন দেখা যাক আমাদের কালেকশনগুলো। আর যারা আমাদের চ্যানেলে নতুন আছেন সকলে সাবস্ক্রাইব করে দিবেন এবং পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে দিবেন আমাদের নিয়মিত ভিডিওগুলো পাওয়ার জন্য। তো প্রথমে যে কালেকশনটি দেখাচ্ছি খুবই সুন্দর একটা কালেকশন, খুব নাইস একটা কালেকশন। পাটটা কিন্তু সম্পূর্ণ কাতান স্টাইলের মতন, খুবই সুন্দর একটা কালেকশন। শুধুমাত্র তিনশো পঞ্চাশ টাকায় এত সুন্দর একটি কালেকশন আপনারা দেশ টেক্সটাইল থেকে পেয়ে যাচ্ছেন। এটা হবে সম্পূর্ণ আঁচলটা, বডিটা দেখিয়ে দিচ্ছি। এটা হবে সম্পূর্ণ বডিটা। এত সুন্দর একটি কালেকশন আপনারা শুধুমাত্র তিনশো পঞ্চাশ টাকায় পেয়ে যাচ্ছেন দেশ টেক্সটাইলের পক্ষ থেকে, হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি সহকারে। এই ডিজাইনটার ভিতরে কালার হবে পাঁচটা। আমি কালারগুলো দেখিয়ে দিচ্ছি একটা একটা করে, যার যেটা চয়েস হবে আপনারা অবশ্যই স্ক্রিনশট দিয়ে আমাদের ইমো, হোয়াটসঅ্যাপ অথবা ইনবক্সে পাঠিয়ে দিবেন। প্রত্যেকটা ডিজাইনের ভিতরে কিন্তু চারটা পাঁচটা করে কালার হবে। শুধুমাত্র তিনশো পঞ্চাশ টাকায় পাইকারি দামে এত সুন্দর সুন্দর কালেকশনগুলো আপনারা দেশ টেক্সটাইলের পক্ষ থেকে পেয়ে যাচ্ছেন। যারা অনলাইনে অর্ডার করতে চান তারা স্ক্রিনশট দিয়ে ইমো, হোয়াটসঅ্যাপ অথবা ইনবক্সে পাঠিয়ে দিন। আর যারা আমাদের শপে আসতে চান তারা সরাসরি ইস্টার্ন মল্লিকা শপিং কমপ্লেক্সে চলে আসুন। এই আরেকটা কালেকশন দেখাচ্ছি, এটা হবে সম্পূর্ণ আঁচলটা, খুবই নাইস একটা কালেকশন। পাইকারি দাম তিনশো পঞ্চাশ টাকা, মিনিমাম পাঁচটা নিতে হবে, পাঁচটার কম নিলে প্রাইস পড়বে চারশো পঞ্চাশ টাকা করে। এমনিতে কিন্তু খুচরা মূল্য পাঁচশো আশি করে, দেশ টেক্সটাইল দিচ্ছেন একদম পাইকারি দামে শুধুমাত্র তিনশো পঞ্চাশ টাকা। এটার কালারগুলো দেখিয়ে দিচ্ছি, প্রত্যেকটা কালারই কিন্তু সুন্দর এবং হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি সহকারে আপনারা এইসব কালেকশনগুলো পেয়ে যাচ্ছেন দেশ টেক্সটাইলের পক্ষ থেকে। এগুলোর বাহিরেও কিন্তু আরো অনেক কালেকশন আছে, ওগুলো দেখতে চাইলে আপনারা অবশ্যই আমাদের ইমোতে যোগাযোগ করুন অথবা আমাদের শপে চলে আসুন। এই আরেকটা কালেকশন দেখাচ্ছি, খুবই নাইস একটা কালেকশন ভিউয়ার্স। এটা হবে সম্পূর্ণ আঁচলটা, বডিটা দেখিয়ে দিচ্ছি। শুধুমাত্র তিনশো পঞ্চাশ টাকায় এত সুন্দর সুন্দর কালেকশনগুলো আপনারা দেশ টেক্সটাইলের পক্ষ থেকে পেয়ে যাচ্ছেন হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি সহকারে। যে কোনো সমস্যা হলে আপনারা ধোয়ার পরেও চেঞ্জ করে নিতে পারবেন। এটার কালারগুলো দেখিয়ে দিচ্ছি, এই একটা কালার, এই একটা কালার, প্রত্যেকটা ডিজাইনের কিন্তু পাঁচটা ছয়টা করে কালার হয়। যার যেটা চয়েস হবে অবশ্যই স্ক্রিনশট দিয়ে মার্ক করে আমাদের ইমো, হোয়াটসঅ্যাপ অথবা ইনবক্সে পাঠিয়ে দিবেন। যারা আমাদের শপে আসতে চান তারা সরাসরি চলে আসুন Eastern Mallika shopping complex, level five, পাঁচ বাই সতেরো, আঠারো নম্বর দোকান, দেশ টেক্সটাইল, এলিফেন্ট। তো ভিউয়ার্স, আজ কিন্তু এ পর্যন্তই থাকবে। আগামী ভিডিওতে আমরা আবারও চলে আসবো আপনাদের মাঝে নতুন কিছু কালেকশন নিয়ে। যারা আমাদের ফেসবুক পেজটি এখনও লাইক করেনি আপনারা আমাদের ফেসবুক পেজটি লাইক করে দিবেন। আর যারা ইউটিউব চ্যানেলে নতুন আছেন তারা প্লিজ সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে দিবেন। তো ভিউয়ার্স, সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, দেশ টেক্সটাইলের সঙ্গে থাকুন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।